রায় কিশোরী দোলে রাজ বিহারী, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দুলয় রাজার বংশীধারী। ধরো ভালো লাগে।
সূচনা, কি করো? কি বাদাম ছিলতেছ?
তুমি দেখছো আমার চেহারার অবস্থা এমনি।
আরে বাদাম ছিলতেছ? করলা আর আলুর কি তরকারি, নিরামিষ তো তো ভালোই। কি কিছু কি একটা বলবা, গান টান বলবা? সময় আছে? হ্যাঁ, একটা গান যদি বলো বলতে পারো।
তুমি আমি দেখছি আমার হাত মুখে মুখের একটু খরচ দাও
একটা গান, একটা গান বলো হবে, একটা গান, একটা কলি বলো, বলো। এক মিনিট হয়ে যাচ্ছে তো, বলো বলো
সরব। দেখো না কেমন দেখা যাচ্ছে।
কেমন দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান তো তাকে কেমন দেখাচ্ছে।
হুম
তাকে ভালো দেখাচ্ছে না দেখে সে মানে ফেসটা উঠাতে যাচ্ছে না। আপনারা কমেন্ট করে জানান।
সেন আমি তো রান্না বাড়ি নিয়ে একটু ব্যস্ত আছি, আপনারা কে কি করতেছেন কমেন্টে জানাবেন প্লিজ।
সকাল সকাল কি রান্না করছো? এখন বাজে হলো এগারোটা, তুমি এখন নিয়ে খাবার দিতেছো, সকালবেলার খাবার এখন নিয়ে দিচ্ছ। হ্যাঁ, সরাও আবার কি, জনগণকে দেখাই যে তুমি কখন দিতেছো খাবার।
ও বসো তো, বসো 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 বসো,
আর এখন নিয়ে তুমি খাবার দিতেছো সকালবেলার খাবার।
তাড়াতাড়ি বসো। মনা কি এখন স্নান করবে।
বসবো কেমন করে? সকালবেলার খাবার এখন দিতেছে, পেটের মধ্যে, পেটের নাড় ভরি পর্যন্ত টান টান উত্তেজনার মধ্যে আছে।
কচুরলতি
কচির লতি আর হলো কি বড়া ভাজা, কি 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 কি
আমি
হ্যাঁ হ্যাঁ, এইসব দিয়ে আসলে খাবার যায়,
ও বাবা, নেই নেই নেই
এইসব দিয়ে আসলে
নেই শোনা নেই, থামো, নেই নেই নেই।
দেখো, এই যে দেখো, এই এই ভাত সকাল সকাল ভাত, আর সিদ্ধ ভাত, আর হলো কচুরলতি, আর হলো আলু ভর্তা, আর হলো এই যে বড়া ভাজা, এগুলো দিয়ে খাইতে হবে।
কি বাবা, কি বাবা, কি?
ভাত এতগুলো খাওয়া যায় সকাল সকাল। তো যাই হোক তাই হোক, খাই, পরে কথা হবে।
সোনা আদর করে দিচ্ছি তোকে লক্ষ চুমুক, মায়া ভরা তোর মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই সারা, লাগে না তা বলো। রূপ কথা তুই তো আমারে জীবনের চেয়ে আরো দামি।